smart ইংলিশের আরও একটি এপিসোড নিয়ে চলে এসেছি আমি। আজকে আমরা the passing away of Bapu এই গল্পটার থার্ড ইউনিট পড়ব। তাহলে চলো শুরু করি। বলছে, some days after the funeral, শেষকৃত্যের কিছুদিন বাদে, a special train took Gandhiji's ashes to Allahabad. শেষকৃত্যের কিছুদিন বাদে একটি বিশেষ ট্রেন গান্ধীজির চিতাভস্মকে বা অ্যাশেজ মানে ছাইটাকে এলাহাবাদে নিয়ে যাওয়ার জন্য তৈরি হয়েছিল। The compartment was decked with flowers. সেই পুরো কামরাটাকে সাজানো হয়েছিল কি দিয়ে না ফুল দিয়ে সাজানো হয়েছিল। ডেকড মানে ডেকোরেশন করা বা সাজানো। People on the train sang bhajans. ট্রেনে যেসব মানুষরা যাচ্ছিল সেই সাজিয়ে গুছিয়ে চিতাভস্মটাকে নিয়ে, তারা কি করছিল না দে স্যাং ভজনস, তারা ভজন গাইছিল। People did not weep anymore, for they could feel Gandhiji's presence amid the flowers and the songs. মানুষজন আর কান্নাকাটি করছিল না। উইপ মানে কান্নাকাটি করা। মানুষজন আর কান্নাকাটি করছিল না, কারণ তারা বুঝতে পারছিল যে বা তারা অনুভব করছিল যে এই ফুল এবং এই গানের মধ্যেই তারা গান্ধীজির উপস্থিতিটাকে, প্রেজেন্স মানে উপস্থিতি, গান্ধীজির উপস্থিতিটাকে তারা অনুভব করছিল যে আমাদের সাথেই হয়তো গান্ধীজি যাচ্ছেন। তাই তার উপস্থিতিটা যেহেতু অনুভব করছিল, সেই জন্যে তারা আর কাঁদছিল না। At every station sorrowful crowds filled the platform. প্রত্যেকটা স্টেশনে সরোফুল, দুঃখের সাথে চোখে জল নিয়ে মানুষরা দাঁড়িয়েছিল, ভিড় করে দাঁড়িয়েছিল। Amid song and prayer the train reached Allahabad. গান এবং প্রার্থনার মধ্যে দিয়ে এবং সেই ভজন গানের মধ্যে দিয়ে ট্রেনটা কোথায় এসে পৌঁছালো না ট্রেনটা এলাহাবাদে গিয়ে পৌঁছালো। The ashes were immersed in the Ganges. সেই চিতাভস্মটা বা সেই ছাইটা ইমার্সড, বয়ে দেওয়া হলো বা ভাসিয়ে দেওয়া হলো, ইন the Ganges, গঙ্গার জলে ভাসিয়ে দেওয়া হলো। হোয়ার, যেখানে, a huge crowd had gathered at the bank, যেখানে সেই গঙ্গা নদীর পাড়ে প্রচুর মানুষ সেই গান্ধীজির সেই ক্রিয়াটা দেখার জন্য যে তোমার গান্ধীজির চিতাভস্ম ভাসিয়ে দিচ্ছে গঙ্গার জলে, সেটা দেখার জন্য প্রচুর মানুষ ভিড় করেছিল। Afterwards we all went back to Delhi. এই চিতাভস্ম ভাসিয়ে দেওয়ার পরে আমরা সবাই ফিরে এসেছিলাম কোথায়? আবার দিল্লিতে। Back in Delhi I felt at sea. দিল্লিতে ফিরে আসার পরে লেখিকা বলছেন যে দিল্লিতে ফিরে আসার পরে তার অনুভব হতে লাগলো যে কি অনুভব হতে লাগলো না, she felt at sea, মানে সে মনে হচ্ছে তার যেন সে একটা দিকবিদিক শূন্য সমুদ্রের মাঝে আটকা পড়ে আছে, মানে যার কোনো কুল কিনারা দেখা যাচ্ছে না, এমন একটা পরিস্থিতির মধ্যে সে রয়েছে। I had not directly walked with Gandhiji. এবার কি বলছে না, এবার বলছেন তিনি যে I had not directly walked with Gandhiji, আমি কখনো সরাসরিভাবে গান্ধীজির সাথে হাঁটিনি। গন টু প্রিজন, আমি কখনো গান্ধীজির ডাকে কখনো জেলেও যাইনি। At all his call or made any sacrifice for my country, অথবা আমি আমার দেশের জন্য তেমন কোনো কাজও করিনি বা তেমন কোনো স্যাক্রিফাইস মানে আত্মত্যাগ, ঠিক আছে, তেমন কোনো ত্যাগও আমি দেশের জন্য করিনি। My sisters and I and other young people like me had been merely onlookers. আমার সিস্টার, আমার বোনেরা এবং আমি, আমরা হলাম সেই সাধারণ মানুষদের মধ্যে একজন। আমরা হলাম সেই সাধারণ মানুষদের মধ্যে একজন। লুকার্স কথার অর্থ হচ্ছে দর্শক, অনলুকার্স কথার অর্থ হচ্ছে দর্শক বা সাধারণ মানুষ। But still I felt at sea. আমি কিছু কাজ করিনি, আমি তার সাথে কখনো হাঁটিনি, আমি কখনো জেলে যাইনি বা আমি কোনো আত্মত্যাগও করিনি, তবুও আমি যেন একটা দিকবিদিক শূন্য পরিস্থিতির মধ্যে রয়েছি। I felt I had grown up within a magic circle. আমি তখন অনুভব করেছিলাম যে আমি না কি হয়েছিল না I had grown, আমি ছোট থেকে বড় হয়েছি উইদিন এ ম্যাজিক সার্কেল, চারিপাশে একটা অদৃশ্য বলয়ের মাঝে আমি বড় হয়েছি, মানে কেউ একজন ছিল চারিপাশে, এমন একটা পরিস্থিতির মধ্যে আমি বড় হয়েছি। উইথ বাপুজ পাসিং অ্যাওয়ে, এই বাপুর মারা যাওয়ার কারণে I felt, আমি অনুভব করেছিলাম, the magic circle had vanished, সেই অদৃশ্য বলয়টা উধাও হয়ে গেছে।
লিভিং মি আনপ্রোটেক্টেড, এবং আমাকে কেমন রেখে গেছে? আমাকে রেখে গেছে একেবারে অসহায়ভাবে বা অসুরক্ষিতভাবে। আনপ্রোটেক্টেড, প্রোটেক্ট মানে সুরক্ষা, আনপ্রোটেক্টেড মানে অসুরক্ষিতভাবে। With an effort I roused myself, আমি নিজেকে একটু অনুপ্রাণিত করে আবার পুনরায় জেগে উঠলাম। I asked myself, আমি আমার নিজেকে প্রশ্ন করলাম, had Bapu lived and died for nothing? Had Bapu lived and died for nothing? বাপুজির এই জীবন এবং মৃত্যু এটা কি নিতান্তই অর্থহীন? মানে তিনি যে আমাদের ভারতীয়দের জন্য, ভারতবাসীর জন্য এত কিছু করেছেন, ঠিক আছে, প্রত্যেকটা মানুষকে তিনি তার সন্তানের স্নেহে ভালোবাসতেন, ঠিক আছে, এবং আমাদের জন্য যে স্বাধীনতা পর্যন্ত এনে দিয়েছে, সমস্ত কাজ যিনি করেছেন, তার জীবন এবং এই মৃত্যু, এই বলিদান, এটা কি নিতান্তই অর্থহীন? এর কি কোনো মূল্য থাকবে না? কবি নিজে নিজেকে প্রশ্ন করছে। How could I so easily lose courage when he was no longer there? আমি কিভাবে নিজেকে লুজ মাই কারেজ, আমি কিভাবে আমার নিজের সাহসটা এত তাড়াতাড়ি বা এত সহজে হারিয়ে ফেলবো, হোয়েন, যখন, he was no longer there, যখন আমি জানি বাপুজি আর আমাদের সাথে নেই, তাহলে কেন আমি তাড়াতাড়ি করে বা এত সহজে আমি আমার নিজের কি বলবো কারেজ, সাহসটাকে কিভাবে আমি হারিয়ে ফেলতে পারি? My values are not so weak, আমার মূল্যবোধ, ভ্যালু মানে হচ্ছে মূল্যবোধ, my values are not so weak, আমার মূল্যবোধ কিন্তু অতটাও ঠুনকো নয় বা অতটাও কম নয়। Millions of people would have been ordinary folk, lakh lakh মানুষ সাধারণ মানুষই থেকে যেত। বাট ফর বাপু, কিন্তু বাপুর জন্য তা ছিল না। He brought them out of indifference and awakened them to one another's suffering. Bapuji কী করতেন? সে লক্ষ লক্ষ সাধারণ মানুষকে নিয়ে আসতেন ডেকে সামনে এবং তাদের মধ্যে থেকে উদাসীনতা সরিয়ে দিয়ে একে অপরের মানুষদের যন্ত্রণা বোধটাকে বুঝতে সাহায্য করতেন, যে কোন মানুষের কিসে কষ্ট হচ্ছে, কার কোথায় অসুবিধা হচ্ছে, সেটাকে বোঝা, অনুভব করা, সেটার সাহায্য করতেন আমাদের গান্ধীজি।
তাই কবি বলছে, "What if now Bapu is gone?" তাতে কি হয়েছে? তো যদি বাপুজি আমাদের সাথে আর না থাকেন বা বাপুজি চলে গেছেন, তাতে কি হয়েছে? We were still there, আমরা তো আছি এখনও, ইয়াং, স্ট্রং, আমরা আছি এখনও যুবক, বলবান, and proud to bear his banner before us, এবং আমরা তো আছি যে বাপুজির আদর্শকে সামনে এগিয়ে নিয়ে চলার মতন আমরা তো এখনও আছি। Bapu had passed away, বাপু মারা গেছেন, but his India would continue to live in his children, কিন্তু তার ভারত, তার পছন্দের ভারতবর্ষ এগিয়ে চলবে কার মধ্যে দিয়ে? না তার সন্তানদের বা তার উত্তরসূরির মধ্যে দিয়ে এগিয়ে চলবে তার পছন্দের ভারতবর্ষ। এই ছিল তোমাদের পাসিং অ্যাওয়ে অফ বাপুর থার্ড ইউনিট। প্রত্যেকটা লাইন বাই লাইন খুব সহজভাবে বুঝিয়ে দেওয়া আছে। যদি কারোর কোনো সমস্যা থাকে, অবশ্যই কমেন্ট করে জানাবে। চ্যানেলটির পাশে থাকো, সাবস্ক্রাইব করো, বন্ধুদের মধ্যে ছড়িয়ে দাও। Thanks for watching.